কয়েক সেকেন্ডের ভিতরে 1 মিলিয়ন হবে ইনশাআল্লাহ। Assalamu alaikum. Welcome back to our another new video. So right now we are waiting for 1 million subscribe. আজকের দিনটা হচ্ছে আমাদের জন্য একটা বিশেষ দিন, কেননা এই দিনটির জন্য আমরা 5 বছর ধরে অপেক্ষা করতেছি।
আর মাত্র 27।
আমাদের আর এক কয়েক সেকেন্ডের ভিতরে 1 মিলিয়ন হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের এই আশা পূরণ হয়েছে এবং আমরা এখন 10 লক্ষ পরিবার।
আসলে আজকে আমাদের 1 মিলিয়ন পূরণ হলো। আমরা অনেক কষ্ট করেছি এবং টিম মেম্বার সবাই অনেক পরিশ্রম করেছে, অনেক বাধার সম্মুখীন হয়েছে। সব মিলিয়ে আমরা এখন খুব আনন্দে আছি।
আপনাদের দোয়ায় এবং ভালোবাসা এবং সাবস্ক্রাইবে এই পর্যন্ত এসেছি।
তো আশা করি আপনারা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে গেছেন,
আপনারা এভাবে আমাদের পাশে থাকবেন। আগামীতে আমাদের লক্ষ্য 10 মিলিয়নের, অবশ্যই আমাদের সাথে থাকবেন।
আপনারা পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের এসো নামাজের দিকে ইউটিউব চ্যানেলে আরো কিছুদিন আগেই 1 মিলিয়ন সাবস্ক্রাইব ক্রস করেছে, কিন্তু আমাদের যে সেলিব্রেশনের ভিডিওটা সেটা কেন আমরা এতদিন পরে দিলাম আর এইভাবে কেন দিলাম? আমাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইব হওয়ার কিছুদিন পরেই পেজটা হ্যাক হয়ে যায়। আমাদের যে গোল্ডেন প্লে বাটন এসেছিল সেটা নিয়েও এখন পর্যন্ত ভিডিও দিতে পারি নাই। তো আমাদের যে ধারাবাহিক কাজটা ছিল, প্রতি 5 দিন পর পর ভিডিও দিতাম আমাদের চ্যানেল এবং পেজে, সেটাও আসলে হয় নাই। আমাদের অনেক গ্যাপ পড়ে গিয়েছে এর মাঝখানে, আর আমরা যেভাবে সেরা ভিডিওগুলো দিতেছিলাম সেটাও হয় নাই। এখন থেকে আমরা আবার ধারাবাহিক কাজ শুরু করতেছি ইনশাআল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের পূর্বে যত ভালো কাজ দেখেছেন, সেরা কাজগুলো দেখেছেন, তার থেকে সেরা কাজ নিয়ে এখন আমরা আবার স্টার্ট করতে যাচ্ছি। এখন থেকে আমাদের ধারাবাহিক কাজ পাবেন ইনশাআল্লাহ আমাদের এসো নামাজের দিকে ইউটিউব চ্যানেল এবং পেজে। আমরা পেজটি হারানোর পর এটার উপলব্ধি করতে পারছি যে আমাদের কোনো ধরনের কমিউনিটি তৈরি করতে পারিনি। আমাদের যে দর্শক বৃন্দরা প্রতিনিয়ত ভিডিও দেখেন, আমাদের ভিডিও ভালো লাগে, তারা পছন্দ করেন। আসলে তাদের কাছে যে আমি পৌঁছাবো যে আমাদের পেজটা হ্যাক হয়েছে, সেটার কোনো মাধ্যম আমাদের হাতে ছিল না। কখনো যদি আমাদের এসো নামাজের দিকে চ্যানেল এবং পেজে খুঁজে না পান, তাহলে আমাদেরকে ব্যাকআপ হিসেবে টিম শরীফুল ইসলাম এই পেজ অথবা চ্যানেলে আমাদেরকে পাবেন ইনশাল্লাহ। এবং এর পাশাপাশি আমাদের একটি গ্রুপ রয়েছে কেফে আড্ডা এসো নামাজের দিকে, সেখানে আমাদের প্রতিনিয়ত আপডেট, যদি কখনো খুঁজে না পান তাহলে সেখানেও পাবেন ইনশাআল্লাহ। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।